আসসালামু আলাইকুম, আশা করি প্রিয় বন্ধুরা ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার দেলোয়ার হোসেন আপনাদের সামনে উপস্থিত হয়েছি। একটা চার্জার, ব্যাটারি চার্জার, আটচল্লিশ ভোল্ট ব্যাটারি চার্জারটি কেন শর্ট সার্কিট দেখায়? আসলে দেখেন, এক একটা সমস্যা এক একটা কারণ থাকতে পারে। তো আমি এই ভিডিওগুলো প্রতিনিয়ত আপনাদের জন্য আপলোড করে থাকি। কারণ হচ্ছে আপনারা যখন প্রতিনিয়ত ভিডিওগুলো দেখতে থাকবেন, একের অধিক সমস্যা আপনাদের সামনে আসবে, আর এই সমস্যার সমাধানগুলো আপনি দেখবেন। মূলত আমি শর্ট ভিডিওর মাধ্যমে সমস্যাগুলো তুলে ধরি, আর সমাধানগুলো আমি লং ভিডিওর মাধ্যমে তুলে ধরি। তাই এই সার্কিটের সমস্যাটা আমি দেখিয়েছি, এখন সমাধানটা কীভাবে করবো এটা আমি আপনাকে দেখাবো। দেখেন, এখানে আমি যখন এই চার্জারটি শর্ট সার্কিট দেখায় তখন সিরিজে আমি খুলে দেখি এখানে একটা ডায়োড শর্ট হয়ে গেছে। তো এই ডায়োডটা শর্ট হইলো কেন আমার বুঝতে হবে ওইটা। এ যদি ওইটা বুঝতে পারি তাহলে আমার দ্বারা ভালো সার্ভিসিং সম্ভব। দেখেন, এখানে আমার আগে যে কাজ করছে সে একটা ডায়োড, সে জ্বালাই করতে গিয়ে একটা ডায়োডের সাথে কানেকশন ছিল, আর একটা ডায়োডের সাথে কানেকশন ছিল না। এই জন্য একটা ডায়োডের উপর প্রচণ্ড চাপ পড়ে, চাপ পড়ার কারণে এটা নষ্ট হয়ে যায়। ঠিক আছে, এটা শর্ট সার্কিট হয়ে যায়, ফিউজ পড়ে গেছে, শর্ট দেখাইতেছে। তো আমি পাশাপাশি দেখলাম আমার অ্যালুমিনিয়ামের জ্বালাইগুলো নষ্ট হয়ে গেছে, আমি এইগুলো কেমিক্যাল জ্বালাই দিব এবং এই ডায়োডটাকে আমি পরিবর্তন করে দিব। তাহলে ডায়োডটা আমি কীভাবে চেক করলাম এবং কীভাবে পরিবর্তন করতেছি এই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো। আশা করি ভিডিওটা দেখলে আপনারা যারা টেকনিক্যাল সাইডে আছেন একটু হলে আপনার উপকার আসবে। তো ঠিক আছে, পাশে থাকুন এবং ভিডিওটা দেখতে থাকুন। চলুন দেখুন, আমি সর্বপ্রথম ডায়োডটি চেক করব। এই যে এটা হচ্ছে এসি ইনপুট লাইন, এই দুইটা, আর এটা হচ্ছে একটা প্লাস একটা মাইনাস আউটপুট। তাহলে এটা হবে মাইনাস, এটা প্লাস। তাহলে আমি দেখেন, আমি এখানে যখন ধরি আমার মিটারটি কিন্তু এই দেখেন এইভাবে আসছে, কিন্তু মিটারটি কিন্তু শু শু করতেছে না। হ্যাঁ, তার মানে ভালো আছে। আমি উল্টা করে ধরি, একই ভালো আছে। এখানে যখন ধরলাম আসতেছে না, আবার এখানে ধরলাম, হ্যাঁ আসতেছে, তাহলে ওকে আছে। তারপরে শর্ট দেখায় কেন? কিন্তু এখন আসেন, এখানে ধরলাম আর এই পিনে ধরলাম, দেখছেন শর্ট দেখায়, তার মানে এটা পুড়ে গেছে, এই ডায়োডটা নষ্ট হয়ে গেছে। এটা উল্টা করে ধরলো কি, এটা এক সাইড পুড়ে গেছে, এই যে দেখেন, ঠিক আছে। তার মানে আমি এই ডায়োডটা আমি কি এখানে খুলতে হবে। এই ডায়োডটা আমি এই যে দেখেন এইভাবে আমি সেট করব। এই ডায়োডের মধ্যে আবার দেখি ওইটার মতো করে আসতেছে না, আসতেছে না, তার মানে হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। এটা একদিকে আসবে আর একদিকে মিটার শো করবে না, ঠিক আছে। এইভাবে আমরা ডায়োড পরীক্ষা করে থাকি। তাহলে আমি এই ডায়োডটি খুলে ফেলতে হবে। হ্যাঁ, যেহেতু এটা নষ্ট, তার মানে আমি এটা ইয়া করবো না, আমি এটা কেটে ফেলবো। হুম, তাহলে আমার জন্য সহজ হবে জিনিসটা খোলা। এই দেখেন আমি কেটে ফেললাম, ওকে। এটা এই ডায়োডটি নষ্ট, এটা আমি ফেলে দিলাম। এখন আমি এটাকে পরিষ্কার করব। পরিষ্কার করার পরে ওই ওই এই ডায়োডটি আমি এখানে সেম লাগিয়ে দিব। দেখেন কীভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি। হুম, কারণ নষ্ট হলে তো এই ডায়োডটি আর কাজে আসতেছে না। এই ক্ষেত্রে আপনি পিনটা সরাসরি কি খুলে ফেলে দিতে পারেন। হ্যাঁ, এই যে দেখেন আমি কোন পিনটা খুলে দিলাম। তো যারা চার্জারে কাজ করবেন অবশ্যই একটু মনোযোগ দিয়ে কাজ করবেন। হ্যাঁ, যে জ্বালাইটা কি এখানে এখানে লাগলো কিনা বা ঠিকঠাক হইলো কিনা, এই জিনিসটা আপনারা খুব খেয়াল করে কাজ করবেন। তাহলে আশা করি ইনশাল্লাহ আর কোনো সমস্যা নাই, হবে না। দেখছেন, এই আমি এটা খুলে ফেললাম। এটা অবশ্যই এটা অরিজিনাল সার্কিটের মধ্যে আরও কয়েকবার কাজ করা হয়েছে, যার কারণে আমরা এটা এই পরিস্থিতি দেখতে পারছি আজকে। হ্যাঁ, তো কাজটা একটু মন দিয়ে করতে হবে।
এবং যে কোনো সার্ভিসিং করেন আপনি, আপনার প্রথম বুঝতে হবে এটা নষ্ট হলো কেন। এই কেনর উত্তরটা যদি আপনার মধ্যে চলে আসে তাহলে আপনি একজন দক্ষ টেকনিশিয়ান বা ইঞ্জিনিয়ার হবেন, ঠিক আছে? তাছাড়া সম্ভব না, কখনো সম্ভব না। আপনি দক্ষতার সহিত কাজ কাজ করতে হবে। আর এই কাজগুলো আছে, যত আপনি কাজ করবেন তত আপনার অভিজ্ঞতা বাড়বে। আপনি কিন্তু কাজ না করলে শুধু জানতে পারবেন, কাজের ব্যাপারে জানতে পারবেন, কিন্তু আপনার অভিজ্ঞতা হবে না, আপনার আইডিয়া হবে না। এখন আপনি কীভাবে লাগাবো দেখেন, এই এই ডায়োডটি কি দেখেন, এই যে এটা একটা মাথা কাটা আছে, দেখছেন? এই যে একটা মাথা কাটা আছে, তাহলে আমার এই ডায়োডটি কি সেম লাগাইতে হবে, একটা মাথা কাটা এইদিকেই দিয়ে কি আমার লাগাইতে হবে। এই যে দেখেন, এই এই দুইটা মাথায় কি একই দিকে কাটা, হুম, এটাও কি পিছন সাইড, এটা সামনের সাইড, দুইটা মাথা একই দিকে আছে। এই জিনিসটা আপনার খেয়াল করতে হবে, না হয় কিন্তু আবার উল্টা হয়ে যাবে। এখন আমার কি করতে হবে, এই যে হিটসিংটা লাগাইতে হবে, হিটসিংটা এই এই পাশ দিয়ে লাগাইতে হবে, কারণ হিটসিং লাগানোর পরে আমি জ্বালাই করব। আমি তার আগে যদি জ্বালাই করে দেই তাহলে আমার জন্য সমস্যা হবে। কি সমস্যা হবে, হয়তো কম বেশি হয়ে গেলে তখন আর আমি এটা সেট আপ দিতে পারবো না। হুম, বাস এটা আমি লাগিয়ে দিলাম। তারপরে এই নাটটাকে আমি টাইট করে দিয়ে দিব। আমি এখন যেটা লাগাইলাম এটা হচ্ছে হিটসিং। হিটসিং কেন ব্যবহার করা হয়? যখন এই ডায়োডটি গরম হবে, এই ডায়োডের তাপমাত্রাটা কি এই হিটসিংয়ে চলে আসবে, ট্রান্সফার হয়ে যাবে। এখানে কুলিং ফ্যানের কারণে এটা ঠান্ডা হয়ে যাবে, এই পার্টসটা বিনিময়ে ঠান্ডা হবে। এই যে দেখেন চারটা পিন, চারটা পিন আমি কি করব, এটার দিকে লেআউটের দিকে কি ভাঁজ দিয়ে দিব। কারণ হচ্ছে এটা লেআউটগুলাই আগে থেকে নষ্ট হয়ে গেছে। এই যে দেখেন, যে মূল সমস্যা ছিল এটাই, এটা এটার সাথে ঝালাই ছিল না। এই যে আমি এখন লেআউটটা একসাথে করে দিছি। হ্যাঁ, এখন আশা করি আর কোনো সময় লুজ কানেকশন হবে না। বাস ওকে হয়ে গেছে। এখন আমি কি করবো, যেটাকে ঝালাই করে দিব লিড যেখানে। আর এই ধরনের কাজ করার সময় আপনারা ভালো মানের লিড ব্যবহার করতে হবে, হ্যাঁ, না হয় আপনারা কাজ করতে পারবেন না। দেখেন, ওকে, আমি এখন পরীক্ষা করে দেখি যে আমার এটা ঠিক আছে কিনা। হুম, দেখেন প্রিয় বন্ধুরা, প্রথম আমি যখন এটা মাপছিলাম, রেটিং নিছি, তখন দেখছিলেন একরকম, এখন দেখেন কীরকম। আমি প্রথম দুইটা মাঝখানের এসি যেটা ইনপুট দিব, এই দেখেন মিটার ঠিক আছে, আমি ওহম রেঞ্জে রাখছি, যেটা এই ওয়ান এক ওয়ান কেতে, ঠিক আছে।
দেখেন আসতেছে, আসতেছে না, আসতেছে, আসতেছে না। আমি যেভাবে ধরি এটা কি আসবে না, তার মানে মাঝখানেটা এসি ইনপুট, ওকে। এখন এখানে ধরবো, আসতেছে, আসতেছে না, এই পাশে ধরলে আসবে। হ্যাঁ, এই যে দেখেন আসতেছে, তার মানে আমার এটা কি হান্ড্রেড পার্সেন্ট এখন সার্কিটটা ঠিক হয়ে গেছে, ঠিক আছে, বাস ওকে। আশা করি এই ডায়োড পরিবর্তন করা এই সার্কিটটার সার্ভিসিংটা আপনি শিখে গেছেন। এখন আমি এটা এখানে লাগিয়ে দিব, বাস আমার সার্ভিস ওকে। তো অল্প সময়ের মধ্যে আমি চেষ্টা করছি আপনাদেরকে রেকটিফায়ার সার্কিট শর্ট হয়ে গেলে কীভাবে পরীক্ষা করবেন, আপনারা যাচাই বাছাই করে কীভাবে সেট আপ দিবেন আপনারা বুঝে গেছেন। তো আপনারা নিয়মিত কাজ করবেন এবং যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। তাহলে একসময় দেখবেন আপনারা একের পর এক কাজ দেখতে দেখতে একসময় আপনারাও কি দক্ষ একজন টেকনিশিয়ান বা ইঞ্জিনিয়ার হয়ে যাবেন, ঠিক আছে। আসলে যারা দক্ষ ইঞ্জিনিয়ার তাদের দ্বারাই সম্ভব কাউকে কোনো কিছু ভালোভাবে শিখিয়ে দেওয়া। তো আপনারা পাশে থাকবেন সবসময়, এটা আমি আশা করি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, অন্য একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।